মক্কায় গেলাম ধাক্কা খাইলাম, টেকা দিলাম দুই আড়াই, আমি চতুর্দিকে দিলাম সেজদা, ভিতর নামাজ পড়ি নাই বাবা, বিশেষ প্রয়োজন ধরে ভিতরেও নামাজ পড়ে, তুমি কোন দিক ফিরা চাইবা মা? বেশভূষণে নাম ধরিলা হাজী সাহেব। বাপরে বাপ। মক্কা শরীফে, মদিনা শরীফে, মক্কা শরীফ মদিনা শরীফে যারা গিয়েছেন, আমার এই কথার প্রমাণটা তারা বলতে পারবেন। এখানে যদি হাজি থাকতো তাহলে বলা সম্ভব কি, মক্কায় গেলে পাথর মারা লাগে, মক্কায় গেলে পাথর মারা লাগে, হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা পাথর মারে। তাহলে এই পাথরগুলো যায় কোথায়? এমন কোনো প্রমাণ নাই, বা এমন হাজি এসে বলল না যে ওই পাথরগুলো নিয়ে কোনো ট্রাকে করে নিয়ে যাচ্ছে, এমন প্রমাণ নাই। আছে কেউ? আপনারা কি শুনেছেন? যায়নি। আল্লাহ কখনো যদি নিয়ে যায়, আল্লাহর কাছে নিয়াত আছে, যদি নিয়ে যায়, গরিব মানুষ বাবা, সাধারণভাবে চলার চেষ্টা করি। কিন্তু আমার কথাটা আপনাদের মাঝে বলা এই জন্য যে মক্কায় এতগুলো লক্ষ লক্ষ মানুষ যে পাথর মারে, তাহলে ওখানে পাথরের একটা পাহাড় হয়ে যাবে, ঠিক না বে ঠিক বাবা? পাথরের একটা পাহাড় হয়ে যাবে, এটা একদম সত্য কথা। কিন্তু সেই পাথরটা কোনো ট্রাকে বা কোনো বাহনে যে নিয়ে যায় সরায় দেয়, এরকম কিন্তু কোনো ইতিহাস নাই। হ্যাঁ, বা কোনো হাজিও বলেনি যে পাথরটা ট্রাকে করে বা নিয়ে যাওয়া হয়। তাহলে পাথরগুলো যায় কোথায়? পাথরগুলো যায় কোথায়? আমার এর উপরেই গানটা সাধক মনীষ সরকারের, যাকে পাগল মনির নামে অনেকেই চিনে, হ্যাঁ, এর উপরে গানটা আমি করতে যাচ্ছি। এই পাথর যারা মমিন মোত্তাকি, যারা সত্যিকার অর্থে যারা মমিন মোত্তাকি যারা যায়, তাদের পাথরটা হটে যায়, আল্লাহর গায়েব থেকে পাথরটা হটে যায়। এর ভিতরে ভেজাল চেনার একটা কৌশল আপনাদেরকে আমি বলে গেলাম, এটাই প্রমাণ করবেন যারা হাজি গেছে। হ্যাঁ, যারা মমিন তাদের পাথর হটে যায়, গায়েব হয়ে যায়। আর যারা কমিন নিয়াতে গেছে তাদের পাথরটা জমিনে পড়ে থাকে, দেখবেন ওখানে মেঝেতে কিছু পাথর পড়ে থাকে, এটাই দেখা যায়, আর কোনো পাথর দেখা যায় না। বুঝতে পারছেন? কিছু পাথর ওই জমিনে পড়ে থাকে, আর বাদ বাকি পাথর লক্ষ লক্ষ কোটি কোটি পাথরগুলো হারিয়ে যায়। তাই বলছে, আমি মক্কায় গেলাম ধাক্কা খাইলাম, টেকা দিলাম দুই আড়াই, বাবা চতুর্দিকে দিলাম সেজদা, ভিতর নামাজ পড়ি নাই। মক্কায় গেলাম ধাক্কা খাইলাম, টেকা দিলাম দুই আড়াই, আমি চতুর্দিকে দিলাম সেজদা, ভিতর নামাজ পড়ি নাই বাবা, বিশেষ প্রয়োজন ধরে ভিতরেও নামাজ পড়ে, তুমি কোন দিক ফিরা চাইবা মা?
বেশভূষণে নাম ধরিলা হাজি সাহেব, বাপরে বাপ, হ্যাঁ বাপরে বাপ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাহেব, বাপরে বাপ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাহেব। আরে নামাজ পড়ো নামাজি, নামাজ পড়ো নামাজি, কয়দিন করো ইত্তেকাফ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাহেব, বাপরে বাপ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাহেব। বাজান শয়তান মনে করে বাবা যাকে মারলা পাথর, শয়তান কি প্রতিবন্ধী নাকি শয়তানের ঘর? শয়তান যদি প্রতিবন্ধী হয় কারো কাছে যাইতে পারবে না, ঠিক না? শয়তান মনে করে বাবা সাইনবোর্ডে মারলা পাথর, শয়তান কি প্রতিবন্ধী নাকি শয়তানেরই ঘর? তবে কারে মারলা পাথর, তবে কারে মারলা পাথর, কারে দিলা অভিশাপ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাহেব, বাপরে বাপ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাহেব। ওটা একটা সাইনবোর্ড, ওটা একটা সাইনবোর্ড। শয়তান তো আমাদের, শয়তান আমাদের এখানে, এখানে আমাদের শয়তান জন্মে আছে, এই শয়তান হরে যাবে, আমরা তখন প্রকৃত শয়তানকে দেখতে পাবো। কেননা কোরআনে বলছে আমরা দুনিয়ায় এই যে বসে আছেন, এটা স্বপ্নে বসে আছেন, নতুন কথা শুনেন, বসে আছেন, এটা গুরু যারা তারা জানে, স্বপ্নে বসে আছেন, এই গান শুনছেন স্বপ্নে, এটা আপনার কেটে যাবে কখন? যখন আপনার কাছে কুল্লু নাফসিং যায়িকাতুল মউত আসবে, যখন আপনার জন্য আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া ছেড়ে আখিরাতে ধাপ দিবেন, দুনিয়া ছেড়ে আখিরাতে যখন আপনি ধাপ দিবেন, তখন আপনার এই স্বপ্নটা ভেঙে যাবে যে সত্যি আমি স্বপ্নেই ছিলাম। তাই স্বপ্নে স্বপ্নে কত ভুল করেছি।
বাবা শয়তান মনে করে আমি সাইনবোর্ডে মারলাম পাথর, শয়তান কি প্রতিবন্ধী নাকি শয়তানের ঘর? শয়তান মনে করে বাজান সাইনবোর্ডে মারলাম পাথর, শয়তান কি প্রতিবন্ধী নাকি শয়তানেরই ঘর? আরে ভেবে বলে পাগল মনে এই সব করার কি বা মানে? ভেবে বলে পাগল মনে এই সব করার কি বা মানে? ব্যামুরিদে পায় না মাপ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাব, বাপরে বাপ বেশভূষণে নাম ধরিলা হাজি সাব। নামাজ পড় নামাজি, আর নামাজ পড় ও নামাজি, কয়দিন করো ইত্তেকাফ, বেশভূষণে নাম ধরিলা হাজি সাব, বাপরে বাপ বেশভূষণে নাম ধরিলা হাজি সাব। আরেকটি গানের রিকোয়েস্ট করেছে।